আদালতের নির্দেশে মেদিনীপুর কো-অপারেটিভ ব্যাংকের নির্বাচনে মনোনয়ন জমা দিল সিপিএমের চার প্রার্থী। উল্লেখ্য, নমিনেশন তোলায় বাদ দেওয়ার অভিযোগ তুলে বুধবার হাইকোর্টের দ্বারস্থ হয় সিপিএম। বিচারপতি কৌশিক চন্দ্র রিটার্নিং অফিসারকে নির্দেশ দেন বৃহস্পতিবার বেলা 1টার মধ্যে নমিনেশনের ব্যবস্থা করতে হবে এই চার সিপিএম প্রার্থীর। সেই মতো আজ চার বাম প্রার্থী নমিনেশন জমা দিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকে।
আমি শুধু একটা কথা বলছি, বাবারও বাবা আছে। স্বৈরাচার কখনো শেষ, সবই শেষ কথা বলবে না। আমরা আদালতে দ্বারস্থ হয়েছিলাম, আমাদের চারজনকে তারা মনে করেছে যে আমরা নমিনেশন ফাইল করতে পারি, আমরা বাধা পেয়েছি, এরা আক্রান্ত, আমরা আক্রান্ত হয়েছি। তাই এবার অন্যান্য ব্যক্তি কি করবেন তাদের বিষয়।
একটা বিষয় বলতে, একটা সাধারণ সমবায় নির্বাচন, সেখানে আপনাদের আদালতের দ্বারস্থ হতে হচ্ছে।
কিছু করার নেই, রাজ্যটা এরকম গণতন্ত্র হরণ হচ্ছে, এইটা হচ্ছে বিষয়টা। সবাই দাঁড়িয়ে দেখুন এবং সবাই বলুন যে কি হচ্ছে, আপনারা দেখুন।
আজকে তো চারজন নমিনেশন করলেন, তাহলে কি বাকি 47 জনকে আর নমিনেশন করছেন না?
তাদের দায়িত্ব, এবার তারা অ্যাপিয়ার হলে নিশ্চয়ই অধিকার পাবেন।
কিন্তু কোর্ট যেটা বলেছে ডেট তো পেরিয়ে গেছে।
সেটা কোর্ট কি বলবে পরের কথা, আগে তারা যান।
আচ্ছা, নমিনেশনটা তো করছে, ভোটটা কি শান্তিপূর্ণ হবে?
এটা হচ্ছে জনগণ দেখবে। আমরা এই ঘটনার দ্বারা এটা প্রমাণ করলাম যে এরা নমিনেশন ফাইল করতে আসার দিন আমাদের আক্রমণ করেছিল এবং কোর্ট মনে করেছে যে আমরা আক্রান্ত, এই বৈধতা দিয়ে আমাদেরকে দাঁড়াবার সুযোগ দিয়েছে। এইটাই বৈধতা। ওরা যে আক্রমণ করেছে এটা বৈধতা পেয়েছে।
আজকে কে কে
আমার নাম সুকুমার আচার্য। সুকুমার আচার্য।
কে কে নমিনেশন করলেন?
এই চারজনকে ডেকে নাও না, চারজনকে ডেকে নাও, ডেকে নাও, ওদের ডেকে নাও।
আজকে আমি, অজয় মিত্র, সোমনাথ দেব এবং উত্তম চক্রবর্তী আমরা নমিনেশন ফাইল করেছি।
নমিনেশন গুলো একটু হাতে ধরে দেখো। ওই সোমনাথ, ওদের ডেকে নাও না, ওদেরকে ডেকে নাও।
একটু সময় দিন, আমার 1 ঘন্টা লাগবে এগুলো, একটু সময় দিন।
একটার মধ্যে আমাদেরকে
এবং এই যে পরিমাণ আপনার ফর্ম দেখুন প্রচন্ড হাজার, সেটা ফিল আপ করতে 1 ঘন্টা লাগবে।
চারজন দাঁড়ান না, পাশাপাশি চারজন দাঁড়ান।